গরু তবে যে বাড়িতে রয়, ভাদ্র মাসে তালে পিঠে গোহালিতে পায়, তাহারও গলের গরু গলে পূর্ণ রয়, গলে বারে গরু তবে গলায় বারে ধান, মনসেনা পুরাণ ডাহে খোদা নিরঞ্জন, দিয়া মারি এলো দিয়ে ধান বকলিতে নেয়, মহামত পরে বাবা গরু দিত গায়, কিনে নিয়ে অনা গরু আসিয়া কাবরায়, সারি গেল দিয়ে ধান বকলিতে নেয়, মহামত পরে বাবা গরু দিত গায়, কিনে নিয়ে অনা গরু হাঁটিয়ে বেড়ায়, সারি এলো দিয়ে ধান বকলিতে নেয়, মহামত পরে বাবা গরু দিত গায়, কিনে নিয়ে অনা গরু আসিয়ে খাড়া হয়, মহামত পরে বাবা গরু দিত গায়, কিনে নিয়ে অনা গরু আসিয়ে দৌড়ায়। গরু হইতে নেয় বাবা টাকা পয়সা, গরু হইতে দেয় বাবা জোত জমা জমি, গরু হইতে হয় বাবা হাল দিঘি রস্তি, গরু বড় পাবে বেটি গাই বড় পাবে, ভক্তেরও আল্লাহ তিনি অভক্তে নয়। গোসল করিয়া বেটি মুখে দিল পানি, নিশ্চয় জানিয়ে বা পরলোকে রয়। সিঁড়ি বইয়ে গোরক্ষনাথ কহিল এসে পাও, পঞ্চবাড়ি পঞ্চ এই ডাকিয়ে আনিল, পেট ভরিয়া খাওয়ার গাবি দুগ্ধ তারে দিও, কামধেনু বাসুকে এসে দুগ্ধ তারে দিল, এও দুগ্ধ পায়া মাগো জীবনও রাখিল, ওই জেনে গহেলেরও বর খাই নিল, একগুলোতে গরু মায়ের সপ্ত গেলে পাইল। এখানে পাঁচলির কথা উপবালে গায়, ধনে ভনে গলার গরু পূর্ণ হয়ে রয়, শোভা করে বসে থাকে প্রফুল্ল আরণ, শ্রেয়াংশ বিরিঞ্চি আদি যত দেবতা। তারপরে আইলো মাও তার নাম অয়া, এ বাড়ির কথা কোনা অবাই দেখয়া। তারপরে আইলো মাও তার নাম খুঁটি, এই মায়ের চালচা পায় কোটি আর কোটি। তারপরে আইলো মাও তার নাম নেদো, ঠেঁত করে নিয়ে গেল 14 বিলে কাদো। তারপরে আইলো মাও তার নামে নান্দিয়া, কিল না পালি বেটি বেড়ায় কাঁদিয়া। তারপরে আইলো মাও তার নামে হিয়া, সরি বয়ে ঝরা করে বোক পালি দিয়া। তারপরে গেল মাও তার নামে হিয়া, সরি বয়ে ঝরা করে বোক পালি দিয়া। তারপরে আইলো মাও তার নাম সরু, গলে ঘরে পোয়া দিলে খোবাই খালি গরু। ভক্তেরও আল্লাহ তিনি অভক্তে নয়, গোসল করিয়া বেটি মুখে দিল পানি, নিশ্চয় জানিয়ে বা পরলোকে রয়। এক ঘটি পানি দিবে গলপূর্ণ নেয়, এক কুলে ধান দেয় পাশি টেকা নিয়ে দেয় বাবা তবে দেখো তবে গোরক্ষনাথ ঠাকুর দেন।